কেমন আছেন ভাই? ভালো আছেন?
জি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আসলে আপনার কাছে একটা প্রয়োজনে আসছি।
জি।
ওই আমার বাড়ি হচ্ছে গোপালগঞ্জ ভাই। তো আমি আসছি এখানে অনেকক্ষণ যাবত একটা লোকের ঠিকানা খুঁজতেছি, পাইতেছি না। এখন আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন?
অবশ্যই, কি বলেন, কোথা থেকে আসছেন আপনি?
আমি ভাই গোপালগঞ্জ থেকে আসছি।
দেখি কি কার ঠিকানা দেখি।
দেখেন তো আপনি এই ঠিকানাটা একটু দেখেন তো ভাই। ইয়া ভাই, আপনার কাছে কি কি আছে ভাই? দেখেন তো, আমাকে দেন তো, কি কি আছে দেন। মোবাইল আছে না মোবাইল?
হ্যাঁ আছে।
দেন তো ভাই। আর আছে মোবাইল? আর আছে?
আছে।
দেন। টাকা আছে?
জি আছে।
সবগুলো দিন টাকা, কেমন?
হ্যাঁ, এগুলো আছে, এগুলো আছে।
রাখেন। আর নাই টাকা আর নাই?
না না না, এগুলা ছাড়া আর নাই।
আচ্ছা, আর কি নেওয়া যায় আপনার এখান থেকে? আচ্ছা, আমার এই কলমগুলো দেন, এই যে এই কলমটা দেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকিয়েন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাই।
আসি, হ্যাঁ।
আচ্ছা।
ভাই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, ল কথা আছে।
ভাই, কিছু বলবেন?
হ কয়েন। কি রে বেড়া,
ভাই ভাই একটু ধৈর্য ধরেন ভাই। কি
কি আইজা পাইছি তোরে চাই মিয়া।
কি ভাই, আপনি কি করতেছেন ভাই? আমি ভদ্রলোক ভাই, দাঁড়ান, আমার কথা শুনেন।
কি আছে ভদ্রলোক?
ভদ্রলোক ভাই, আমি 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 আপনার সব দিতেছি।
এরম ভদ্র ব তুই আগে এনে ব। তুই মনে হচ্ছে কি দে এমনি দে।
এই নেন আপনার সব কিছু ভাই, আমি ফেরত দিছি ভাই। ভাই আমি ভদ্র মানুষ আসছি, আমার মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে
কি তুই ভদ্র? তুই যে একটা আর ঠিকানা জিজ্ঞেস হেকতে আমি হেকতে বুঝি গেছি যে তুই দেন হেপাটির লোক, শতানের নিশা হয় না লোক।
ভাই। ভাই ভাই আমার মাফ করে দেন ভাই।
তো গো জ্বালা, দোকানদাররা শান্তিতে থাকতে পারতেছে না, ব্যাংক খেলারা শান্তি থাকতে পারতেছে না, তোরা লুটপাট করে সবগুলো চলে যাচ্ছে। আজকে তোরা হাইছি।
ভাই আমার ভুল আস্তে আস্তে আস্তে।
এ কে কোনে আছে ভাই?
রে দোকানদারি কিন্তু চিল্লাচিল্লি করে। সাই।
কই, কোথায়?
হ্যাঁ।
কোথায়? সাই দেখি দেখি।
কও না কিসে সাই, আরে কও কিসে সাই।
কোনো কথা নাই। ইগা কতুন গোপালগঞ্জ আইছে বলে, আয় আরে ঠিকানা একখান জিজ্ঞাইতেছে, তো কাগজ একখান দিছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
অন্ত যুগ খারাপ, শতানের নিঃশ্বাস আলা, ইগে হেফাটির লোক।
হুম হুম হুম।
ভাই আমি ভদ্রলোক ভাই, আপনার টাকাটা দিয়ে দিচ্ছি তো, আমার ছাড়ি দেন ভাই।
বা চুপ, কোনো কথা নাই, চুপ।
তোমার কাছে কিরকম করতে আছে?
এরকম করতে আসছে, বাট I তো বুঝি গেছি ইগে এরকম করবো।
হ্যাঁ। আল্লাহ, এই
ভাই ভাই, ভাই।
আরে আয় কিন্তু শুনেন, আয় কিন্তু নিঃশ্বাস আটকে রাখছি, কাবু হই না, হঠাৎ মোবাইল টোবাইল সব নিচ্ছে, আমি সব লই লইছি।
এই এরে এরে পুলিশের হাতে ধরে দাও। এই আচ্ছা এই আরে
ফোন দাও, কোন ব্যবস্থা করেন যখন বসিল।
এরে পুলিশের হাতে ধরে দাও।
হ্যাঁ ভাই, আমি ভদ্রলোক।
এরে পুলিশের হাতে ধরে দাও।
চুপ!
আরে
আরে কিসের ভদ্র চোর বাটপার।
এরে পুলিশের হাতে ধরে দাও। এরে এরে না না এত দিতেছি।
এ ফোন দাও, পুলিশে ফোন দেন, পুলিশে ফোন দেন,
হ্যাঁ, এরে পুলিশের হাতে ধরে দাও।
ফোন দেন।
এরে
ভাই, পুলিশের ফোন দিন না।
আরে চুপ,
আরে কথা কইলাম, এরে পুলিশের হাতে ধরে দাও।
পুলিশে ফোন দেন, পুলিশে ধরে দেন।
এরে পুলিশের হাতে ধরে দাও।
বাটপার মানুষের জীবনটা ধ্বংস করে দিছ তোরা।
হ্যাঁ,
ভাই, পুলিশের ফোন দিন না ভাই।
সালাম আলাইকুম স্যার। না না, বাস করে আইেন কলেজের সামনে, কলেজের সামনে বাটপাদের
একটা কথা নাই, তোর শাস্তি হন দরকার।
ভাই, পুলিশের ফোন দিন না ভাই।
এই বাটপাদের।
মারিয়া লাগ স্যার, কথা হচ্ছে।
তো ভাইয়ারা, আপনারা যারা আসলে এই সমস্ত ধান্দার জগতে আছেন, আপনারা ভালো হয়ে যান। এই যে আজকে দেখেন আমি ধরা খাই গেছি, এটা তো একটা অভিনয় করে বুঝাইলাম, মানুষ কিন্তু সচেতন হয়ে গেছে। আপনারা যত কিছুই করেন কোনো লাভ নাই, এগুলা ছাড়ে দেন।
ভুল হয়েছে,
যদি বাঁচতে চান এগুলা ছেড়ে দেন। তো আমাদের দর্শক যারা আছেন, আমি আপনাদের কাছে বলবো, আপনারা আসলে আঙ্গ চ্যানেলগার ওই ফলো বাটন আছে না, এনকে চাপ দিয়ে দিবেন, এটাই আমাদের চাওয়া। তাইলে আমরা সামনের দিকে আরো সুন্দর সুন্দর ভিডিও বানাইতাম হারিয়াম, ইনশাল্লাহ আপনার কাছে খুব ভালো লাগবো। তো আঙ্গ ওই ফলো বাটনটা বাড়ে চাবি দিয়েন আর কি। আর ভুলও কোনো সম এই শতানের নিঃশ্বাস কেউ কাগজ বার করলে হেতারে দিয়ে হড়াইবেন, বলে কি হটতেছে, তুই হড়ি হুনে আয় কমু কোন জায়গাত, এটা ঠিকানা ভুলও নিজে কাগজ নিয়ে সাইর না, ঠিক আছে নি? ওকে, আল্লাহ হাফেজ।